আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে একটি অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করছি। বাংলাদেশের অর্থনীতি, বেকারত্ব এবং বাংলাদেশের রাজনীতি, এই বিষয়গুলো আমাদের খুব ভাবিয়ে তুলছে যে বাংলাদেশে 18 কোটি মানুষ, বর্তমানে আমরা একটি ফ্যাসিস্ট সরকারের পতনের পরে একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি, একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট এখন কাজ করছে। বাংলাদেশে অস্থিতিশীল যে রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সব কিছুই এখন একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। যে বাংলাদেশে এত বড় ক্রাইসিস স্বাধীনতার পরে আসলে আর হয়নি, এরকম পরিস্থিতি আমরা আসলে দেখিনি। এখান থেকে উত্তরণ যদি না ঘটাতে পারি, বাংলাদেশের ভবিষ্যৎ বলে কিচ্ছুই থাকবে না। তাই আমাদের এখানে যে এখন প্রধান উপদেষ্টা হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। তাকে বিশ্বের প্রতিটি রাষ্ট্রপ্রধান কিংবা যারা নোবেল পুরস্কার পেয়েছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, তারা সবাই তাকে চিনেন। কারণ পশ্চিমে তিনি যে ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেছেন, সেখানে তার বিপুল জনপ্রিয়তা আছে এবং সেই সাথে সেখানে তিনি সম্মানের সাথে ওই সমস্ত বিশ্বে, পশ্চিমা বিশ্বে তিনি বিচরণ করেন এবং তিনি নোবেল পুরস্কারও পেয়েছেন, অনেক সম্বর্ধিত হয়েছেন, অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। আমেরিকারও পুরস্কার তাকে দেওয়া হয়েছে, আমেরিকার রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজকে কাজে লাগিয়ে চেষ্টা করা হচ্ছে যে এই সরকারের মাধ্যমে এই আগামী এপ্রিলের 7 থেকে 10 তারিখ মধ্যে একটি আন্তর্জাতিক মানে ব্যবসায়িক সম্মেলন করা হয়েছে, যাতে বিদেশি বড় বড় ব্যবসায়ী কিংবা বিভিন্ন দেশ, বিভিন্ন প্রতিষ্ঠান এদেশে তারা ব্যবসা করতে আসে। এবং সেক্ষেত্রে আইএমএফ আছে, ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, তাদেরকেও এখানে রাখার চেষ্টা চলছে। আর সৌদি আরব, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, এ সমস্ত দেশ, চীন, এদেরকেও রাখার চেষ্টা করা হচ্ছে। সর্বোপরি রাখার চেষ্টা করা হচ্ছে যারা পৃথিবীর সফল ব্যবসায়ী, যেমন ইলন মাস্ক, যেমন চীনের জ্যাক মা, যেমন মার্ক জুকারবার্গ, তারপরে অ্যামাজনের যিনি প্রতিষ্ঠাতা এরকম বেজোস, এরকম অনেক লোকজনকে এই দেশে আনার চেষ্টা চলছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে, বিভিন্ন দেশকে আনার চেষ্টা চলছে। এবং সেই সাথে সাথে বাংলাদেশে যারা বড় বড় মানে শিল্প ব্যবসায়ী আছেন, বাংলাদেশে যারা মানে ইনভেস্ট করতে চান, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান যারা আছে তাদেরকে সব মিলিয়ে একটি অর্থনীতি সম্মেলন করতে চাচ্ছেন আগামীর বাংলাদেশ রচনার জন্য। এটা একটা ভালো উদ্যোগ, কারণ আমাদের সবচেয়ে গভীর সংকটে আমরা আছি। <clears throat> আমাদের দেশে প্রায় 1 কোটির উপরে শিক্ষিত বেকার যুবক আছে, তাদের কাজ দিতে হবে। যার কাজ নেই সে জানে যে কি কষ্টের জীবন। কাজ মানে চাকরি, চাকরি যার নেই সে বোঝে সংসার চালানো, নিজেকে চালানো, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করা। তাই এরকম একটি অনিশ্চিত সময় আসলে যেমন কোনো মানুষ চায় না, তেমনি রাষ্ট্রের যিনি প্রধান ব্যক্তি কিংবা রাষ্ট্রের যে সরকার থাকে তারাও যদি এরকম মনে করে, তাহলে দেশটা কিন্তু একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ পায়। বাংলাদেশে সেই এরকম একটি সুযোগ এই সরকার একটা উদ্যোগ নিয়েছে, দেখা যাক কি পর্যন্ত যেতে পারে। কিন্তু তার আগে সবচেয়ে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই সামিট কিংবা এই সম্মেলন যাই হোক না কেন, তার আগেই আমাদের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে আমাদের বসতে হবে। রাজনৈতিক একটি সমাধান হতে হবে। রাজনৈতিক সমাধান যদি না হয়, কারণ যারা এখানে ইনভেস্ট করতে আসবে তারা দেখবে যে এখানকার রাজনৈতিক পজিশনটা কী, এখানে সামাজিক অবস্থানটা কী, এখানে সরকারি প্রশাসন কীরকম কাজ করে, এখানে বিদ্যুৎ কীরকম আছে, এখানে গ্যাস কীরকম আছে, নিরবিচ্ছিন্ন সাপ্লাই দিতে পারবে কিনা, কিংবা যে প্রোডাকশন মানে হবে, যে পণ্য প্রোডাকশন হবে, উৎপন্ন হবে, সেই পণ্যগুলো বিশ্বের বিভিন্ন দেশে সময় মতন দ্রুত পৌঁছানো যাবে কিনা, সেখানে স্থল বাঘ, জলবাঘ, বিমান, এই তিনটা সেক্টর কতটুকু সমর্থন দেবে, এগুলো কিন্তু তাদের ভাবনার মধ্যে থাকে। তারা এখানে এসে মানে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করবে, ইন্ডাস্ট্রি করবে, শুধু তো এখানে পিকনিক করতে আসবে না, তারা তো এখান থেকে লাভ নিতে চাবে, তারা তো এখান থেকে পয়সাও কামিয়ে নিতে চাবে। তারা যদি এখানে ভালো করে থাকতে পারে, আমাদের ছেলেমেয়েরাও ভালো থাকতে পারবে, আমাদের অর্থনীতি চাকাও ঘুরে যাবে। এবং ওই বাইরের থেকে যে ইনভেস্ট করে সেই ইনভেস্ট মানে হল ডলারে ইনভেস্ট। আমাদের তখন যে বাংলাদেশ ব্যাংকের মানে যে বোল্ট আছে সেগুলি ভরে যাবে বৈদেশিক মুদ্রা। আমরা তো এখন বৈদেশিক মুদ্রার জন্য বিভিন্ন জায়গায় হাত পাতি সাহায্য চাই, তারপরে চড়া সুদে আমরা সেগুলি নিয়ে আসি। সেই আমাদের সুদ থেকে আমরা আস্তে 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 মুক্ত হতে পারবো। কারণ নিজের দেশে যখন এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে যাবে, তখন এখান থেকে তারা যে মালগুলো বিদেশে পাঠাবে, আমরা যে ট্যাক্স পাবো, সেই ট্যাক্স দিয়ে আস্তে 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 আমরা অনেক দাঁড়াতে পারবো। তারপর আমাদের ছেলেমেয়েরা এখানে যখন জব করবে, প্রত্যেকেরই ইনকাম বেড়ে যাবে, প্রত্যেকেরই সামাজিকতা এবং সামাজিক মূল্যবোধ সব কিছু আবার ফিরে আসবে। এই জায়গাটায় আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি এবং কায়মনোবাক্যে চাই যে ওই সম্মেলন সফল হোক এবং সম্মেলনের যারা আসবেন তাদেরও মন মানসিকতা যাতে বাংলাদেশের প্রতি অনুরক্ত থাকে, তারাও যাতে মনে করে যে না, বাংলাদেশে যদি আমরা ইনভেস্ট করি সেই ইনভেস্টটা মার খাবে না, এখানে একটা ব্যবসায়িক একটা প্লেস আছে। কিন্তু সেই জন্য সরকারকে, তার সরকারি যে প্রশাসন আছে সেই সরকারি প্রশাসনকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে, নিশ্চিত করতে হবে যে তারা বিদেশি বিনিয়োগকারীদের থেকে কোনো রকমের কোনো উৎকোচ গ্রহণ করবে না। তারা খুব দ্রুত এবং সততার সাথে দেশের স্বার্থে তারা সেই কাজগুলো করে দেবেন। তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা আছেন তারাও সহায়তা করবেন বিভিন্নভাবে, সেখানে যাতে কোনো চাঁদাবাজ, সেখানে যাতে কোনো মাস্তান দখলদার গিয়ে তাদেরকে ডিস্টার্ব না করে, তাদেরকে চাঁদা না চায়, তাদের সাথে মাস্তানি না করে, এগুলির একটা নিরাপত্তা দিতে হবে। অর্থাৎ সামাজিক পরিবেশটা যদি সুন্দর হয়, সমাজটা যদি সুশীল হয়, সুন্দর হয়, এবং সেই দেশে যদি গণতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা থাকে, আইনের শাসন যদি নিশ্চিত থাকে, বিচার বিভাগের স্বাধীনতা যদি থাকে, নিশ্চিত তখন বিদেশিরা এখানে আমাদের উপরে ট্রাস্ট করবে। আর এই ট্রাস্টটা যদি যতদিন না করা হবে ততদিন যতই আপনি কিছু বলুন না কেন, সেখানে তারা এসে ইনভেস্ট করবে না। কারণ যারা নিয়ে আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, যাদের লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের টাকায়, তো তারা তো সারা পৃথিবীর খোঁজ জানে, কোথায় ব্যবসা আছে, কোথায় কী আছে। যেমন মাছ জানে নদীর গভীরতা কোথায় কিংবা সমুদ্রের গভীরতা কোথায়, ঠিকই তাই না? কথা বলে না যে স্বর্ণকার স্বর্ণ ঠিকই চিনি, জহরি জহর চিনি। ঠিক একইভাবে যারা ব্যবসা করেন, সেটা সে যে দেশেই হোক না কেন, পৃথিবীর কোথায় কোনটা ডিমান্ড আছে তারা জানেন। আর আমাদের দেশে যে খুব স্বল্প মূল্যে শ্রম কিনতে পারে সেটাও তাদের জানা আছে। কিন্তু স্বল্প মূল্যের শ্রম কিনে তারা তো লস করে যেতে যাবে না। তারা যদি মনে করে যে এখানে আমি 5 টাকা দিয়ে শ্রমিক পাবো, কিন্তু এই 5 টাকাই আমার চলে যাবে, আমার 5 টাকায় 6 টাকা আসবে না, তাহলে সে করবে না। আরেক জায়গায় যদি দেখে আমার 40,000 টাকা দিতে হয় মাসে বেতন, কিন্তু আমার 50,000 টাকা ইনকাম আছে, তাহলে সেখানে ইনভেস্ট করে। তো বাংলাদেশে শ্রমিকের দাম কম, শ্রমের দাম কম, সেই জন্য তো তারা এসে মানে টাকা ঢেলে যাবে না, টাকাটা তো তার ফেরত নিতে হবে। সেই ফেরত নেওয়ার জন্য অনেকগুলো মানে উপকরণ কিংবা কারণ বিদ্যমান রয়েছে। তার মধ্যে ওই যে বললাম রাজনৈতিক স্থিতিশীলতা, সরকারের মধ্যে একটা স্থিতিশীলতা থাকতে হবে, তারপরে সামাজিক পরিবেশ, তারপরে আপনার কোনো রকমের চাঁদাবাজি করা যাবে না। সরকারের কাজগুলো একটা ইউনিট থেকে মানে ওয়ান স্টপ থেকে হতে হবে। বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন সব সুযোগ সুবিধা একটা অফিস থেকে 1 ঘন্টার ভিতরে কাজ শেষ, যেটা মালয়েশিয়া করেছিল ওয়ান স্টপ। এখান থেকে আসবে, আমি একটা ইন্ডাস্ট্রি করতে চাই, সাথে সাথে 1 ঘন্টার ভিতরে সব পারমিশন দিয়ে দেবে। আর আমাদের এখানে আপনার এটা নাই, ওইটা নাই, ওইটা নাই, আমলা কামলারা সব এগুলি মানে বাগড়া দিবে। এবং এই বাগড়ার মূল কারণ হলো যে টু পাইস কামানো। এগুলি যদি বন্ধ করা হয় তাহলেই কিন্তু এদেশে ইনভেস্ট হবে। আর ইনভেস্ট যদি হয় এদেশ অনেক সমৃদ্ধ হবে, এদেশের ছেলে মেয়েরা চাকরি পাবে, এদেশের ছেলেমেয়েরা অবশ্যই তখন বিদেশে যেতে যাবে না, কারণ এদেশে অনেক কাজ আছে। আজকে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে কাজ করে লাখ লাখ টাকা খরচ করে তারা যায়, কিন্তু বিনিময়ে সেখান থেকে যে টাকাটা আসে, আসার পর দেখা যায় আর কিছু থাকে না। কারণ বাড়িতে টাকা পাঠায়, বাড়ির টাকা খরচ করে ফেলে, এসে তখন ওই লোক আরও বেকায়দায় পড়ে, ক্যাশ টাকা থাকে না। কিন্তু বাংলাদেশের ভিতরেই যদি সে চাকরি করতে পারে, কাজ করতে পারে, ছেলে সন্তান স্ত্রী পরিজন বাবা মা সবার সাথে থাকলো, বাংলাদেশের সুন্দর হলো, সুখী সমৃদ্ধ হলো। এরকম একটি উদ্যোগ সফল হোক আমরা চাই। সেই জন্য রাজনৈতিক একটি সমঝোতার খুব প্রয়োজন। ধন্যবাদ।